টাকা নিয়ে আসে এবং আইসিসির উপর নিয়ন্ত্রণ আরোপ করে, এমন অভিযোগ সাবেক ম্যাচ রেফারি ক্রিস ব্রডের। তার দাবি, স্লো ওভার রেটের নিয়ম ভাঙার পরও শাস্তি দিতে পারেননি ভারতীয় দলকে। উল্টো ফোন কলে হুমকি দিয়ে বলা হয়েছে মানিয়ে নিতে। দ্য টেলিগ্রাফকে দেয়া সাক্ষাৎকারে এমন বিস্ফোরক মন্তব্য আইসিসির সাবেক এই ব্রিটিশ ম্যাচ রেফারির।
22 গজে রোহিত কোহলিদের দাপট ক্রিকেট বিশ্বে ভারতকে যেমন নিয়ে গেছে অনন্য উচ্চতায়, তেমনি টেবিলের খেলায়ও কম যায়নি বিসিসিআই। বড় আয়ের উৎস হওয়ায় আইসিসির কাছ থেকে বাড়তি সুবিধা আদায়ে সবচেয়ে এগিয়ে দেশটির ক্রিকেট বোর্ড, যা এখন আর অজানা নয় কারো। ম্যাচেও অনৈতিক সুবিধা পায় ভারত। সমর্থকদের এই আশঙ্কা এবার সত্যি প্রমাণ করলেন আইসিসির সাবেক match referee Chris Broad. British সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেয়া সাক্ষাৎকারে জানান, নিয়ম ভাঙার পরও ভারতকে শাস্তি দিতে পারেননি তিনি, উল্টো ফোন কলে পেয়েছেন হুমকি।
এক ম্যাচে ভারত নির্ধারিত সময়ের চেয়ে 3-4 ওভার পিছিয়ে ছিল, যার জন্য খেলা শেষে শাস্তি হতো তাদের। ওই সময় আমি একটি ফোন কল পাই, বলা হয় সহনশীল হন, কোনো উপায় বের করুন, কারণ এটি ভারত। পরের ম্যাচেও ঠিক একই ঘটনা ঘটল। সৌরভ গাঙ্গুলি দ্রুত ওভার শেষ করার নিয়ম মানছিলেন না।
2003 থেকে 2024 দীর্ঘ 21 বছর আইসিসির ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেছেন ব্রড। এ সময় টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে 622টি আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করেন তিনি। তবে গেল বছরের ফেব্রুয়ারি থেকে তার সঙ্গে চুক্তি নবায়ন করেনি আইসিসি, যেখানেও বিসিসিআইয়ের প্রভাব নিয়ে সন্দেহ ব্রডের। প্রশ্ন তুলেছেন আইসিসির অভ্যন্তরীণ কর্মপরিবেশ নিয়েও।
বিশ্বের এমন কিছু জায়গা আছে যা গঙ্গা নদীর মতো, সেখানে সঠিক ভুলের পার্থক্য বোঝা তো দূরের বিষয়, বরং এত বেশি নোংরা পানি থাকে যে সেসবের মোকাবিলা করে চলতে হয়। ভারত টাকা নিয়ে আসে এবং বিভিন্ন উপায়ে আইসিসির ওপর নিয়ন্ত্রণ আরোপ করে। আনন্দিত যে এখন আর সেখানে থাকতে হচ্ছে না, কারণ বর্তমানে এখানে থাকাটা অনেক বেশি রাজনৈতিক অবস্থান ধরে রাখার মতো, যেমনটা আমি আগে কখনো দেখিনি।
ক্রিকেটে ভারতের দাদাগিরি নিয়ে ক্রিস ব্রডের এমন বিস্ফোরক মন্তব্য নিঃসন্দেহে অস্বস্তিতে ফেলবে আইসিসিকে। বিপরীতে ভদ্রলোকের খেলা ক্রিকেটে বিসিসিআইকে নিয়ে সমর্থকদের সন্দেহটাও আরও জোরালো হলো।
সৌদি কিংস কাপে রাউন্ড অফ 16 থেকেই বিদায় নিল ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। 10 জনের ইত্তিহাদের কাছে 2-1 গোলে হেরে আরও একবার শিরোপার স্বপ্নভঙ্গ হল CR7-এর। হারের পর সামাজিক মাধ্যমে এক পোস্টে দলের ছবি দিয়ে এই পর্তুগিজ তারকা বার্তা দিয়েছেন শিক্ষা নিয়ে একসাথে সামনে এগিয়ে যাওয়ার।
দিন কয়েক আগেই বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে 950 গোলের অনন্য কীর্তি অর্জন করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। শুধু ছিল আল নাসরের জার্সিতে মেজর কোনো ট্রফি জয়ের আক্ষেপ। সেই আক্ষেপই এবার আরও দীর্ঘ হলো CR7-এর। সৌদি কিংস কাপে আল ইতিহাদের কাছে 2-1 গোলে হেরে রাউন্ড অফ 16-এই বিদায় ঘণ্টা বাজল আল নাসরের।
সোমবার রাতে ম্যাচের 15 মিনিটেই করিম বেনজেমার পায়ে লিড নেয় ইতিহাদ। যদিও 30 মিনিটেই রোনালদোর অ্যাসিস্টে গোল করে দলকে সমতায় ফেরান অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল। এরপর প্রথমার্ধের যোগ করার সময়ে হোসেম আওয়ারের গোলে আবারও লিড নেয় ইতিহাদ। দ্বিতীয়ার্ধের শুরুতেই লাল কার্ড দেখে মাঠ ছাড়ে আহমেদ আল জুলাইদান। তাতেই 10 জনের দলে পরিণত হয় আল ইতিহাদ। যদিও সেই ফায়দা নিতে ব্যর্থ হয় আল নাসর। 54 মিনিটে গোলরক্ষককে একা পেয়েও 1-2-1-এ সহজ সুযোগ মিস করেন রোনালদো। এরপর আর সমতায় ফিরতে পারেনি আল নাসর। তাতেই শিরোপার স্বপ্ন খুইয়ে হার নিয়ে মাঠ ছাড়ে CR7-এর দল। ম্যাচ হারের পর সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে দলের ছবি দিয়ে রোনালদো লিখেন, আমরা একসাথে আছি, শিখব এবং একসাথেই সামনের দিকে এগিয়ে যাব। 2022 সালে আল নাসরে যোগ দেওয়ার পর থেকে দলটির হয়ে বড় কোনো শিরোপা জিততে পারেনি CR7। গেল বছর কিংস কাপের ফাইনালের পর সৌদি সুপার কাপের ফাইনালেও হারে দলটা। এরপর চলতি বছরও সুপার কাপের ফাইনালে হেরে শিরোপা খোয়ায় রোনালদোর দল। 2023 সালে আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপের শিরোপা জিতলেও টুর্নামেন্টটিতে ছিল না ফিফার কোনো স্বীকৃতি।
ব্যাটে বলে মোহাম্মদ নওয়াজ একাই লড়লেন। পুরো ম্যাচে একজন যোগ্য সঙ্গী খুঁজে বেড়ালেন, কিন্তু পেলেন না। ফলাফল রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত সিরিজের প্রথম টি-20তে 55 রানে হারল পাকিস্তান দল। করবিন বশ 14 রানে 4 উইকেট নিয়ে নায়ক বনে যান। ব্যাটিং ট্র্যাকে 195 রান তাড়া করা কঠিন কিছু ছিল না, কিন্তু সেই কাজটা করতে পারেনি সালমান আলী আঘার দল। নিয়মিত বিরতিতে উইকেট হারায় তারা। টপ অর্ডারে সাইম আইয়ুব রানে ফিরলেও বাকিরা ছিলেন ব্যর্থ। বাবর আজম প্রত্যাবর্তনের ম্যাচে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান। সালমান আগার ব্যর্থতা আগের মতোই ছিল। 7 বলে 2 রান করেন তিনি। 89 রান করতেই 7 উইকেট হারানো পাকিস্তান রান তাড়ার লড়াইয়ে কখনো ছিলই না। এই মাঠে প্রথম ইনিংসে গড় রান 210, সেখানে 9 উইকেট হারিয়ে 194 রান করে সন্তুষ্ট থাকতে হয় প্রোটিয়াদের। শেষ 5 ওভারে মাত্র 42 রান করে দক্ষিণ আফ্রিকা, হারায় 4টি উইকেট। আর এই ক্ষেত্রটা তৈরি করে দেন মোহাম্মদ নওয়াজ। 4 ওভার বোলিং করে 26 রান দিয়ে নেন 3 উইকেট। পরে 20 বল খেলে করেন 36 রান। 11 বল বাকি থাকতে মাত্র 139 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান।